ও হ্যাঁ, কাজের লোক, কাজের লোক তো আমার মা, তাই না? কাজের লোক আমার মা, তাই না?
তুমি এগুলো কি বলছো? আর তুমি আমার গায়ে হাত তুলতে পারলে?
হাত তুললাম, গায়ে হাত তুললাম। তুই বসে বসে আমার অসুস্থ মাকে দিয়ে কাজ করাচ্ছিস, আর আমি তোকে কি ভালোবাসবো, আদর করবো? এই জন্য হাত তুললাম। মা, মা তুমি তুমি উঠান ঝাড়ু দিচ্ছ? মা তুমি কেমন আছো মা?
আমি এতদিন ভালো আছিলাম না বাজান, এখন আমি ভালো আছি। তুমি 3 মাস পর, 3 মাস পরে আসলা, আমার কাছে মনে হইতেছে তুমি 3 বছর পরে আসছো বাজান।
মা, তোমার ছেলে পুলিশে চাকরি করে, যখন তখন তো ছুটি পায় না, তাই না? ইচ্ছা করলেও আসতে পারে। আচ্ছা মা, কি মা, তোমার শরীর তো জ্বরে পড়ে যাচ্ছে, তুমি এই অবস্থায় কাজ করছো? না না, তোমার এই অবস্থায় কোনো কাজ করতে হবে না, চলো তো, চলো।
কি ব্যাপার, তুমি আমাকে না জানিয়ে চলে আসলে যে?
হ্যাঁ, জানিয়ে আসিনি, জানিয়ে আসলে তো আজকের এই দৃশ্যটা আমি দেখতে পেতাম না। আচ্ছা, তুমি না বলেছিলে আমাদের বাসায় কাজের লোক আছে? ও হ্যাঁ, কাজের লোক, কাজের লোক তো আমার মা, তাই না? কাজের লোক আমার মা, তাই না?
তুমি এগুলো কি বলছো? আর তুমি আমার গায়ে হাত তুলতে পারলে?
হাত তুললাম, গায়ে হাত তুললাম। তুই বসে বসে আমার অসুস্থ মাকে দিয়ে কাজ করাচ্ছিস, আর আমি তোকে কি ভালোবাসবো, আদর করবো? এই জন্য হাত তুললাম।
বিয়ের আগে না তুমি আমাকে অনেক ভালোবাসতে, তুমি না আমাকে বলেছিলে তুমি কখনো আমার গায়ে হাত তুলবে না, আমি যা বলবো তাই শুনবে। আর তুমি কি না এখন তোমার মায়ের জন্য আমার গায়ে হাত তুললে?
বিয়ের আগে তো আমি তোকে বলেছিলাম যে আমার মা আমার জন্য অনেক পরিশ্রম করেছে, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে, অনেক কষ্ট করে। আমি তোকে বলিনি? আমি তোকে বলিনি যে আমার পৃথিবীতে যদি একটা মানুষই থেকে থাকে আমার মা, আমার ভালোবাসার জায়গা, আমার সম্মানের জায়গা, আমার মাকে ভালোবাসতে হবে। তোকে বলিনি আমি? আর তোকে এটাও বলেছি যে আমার মা মানে তোর মা, তুই আমার মাকে তোর নিজের মা মনে করবি। করেছিস? তুই সেটা না করে কি করেছিস? আমার মাকে দিনের পর দিন কাজ করিয়েছিস, দিনের পর দিন কাজের বুয়া করে রেখেছিস। আজকে আজকে যখন আমি বাড়িতে আসি, বাড়িতে এসে দেখি আমার মা গায়ে জ্বর নিয়ে অসুস্থ শরীর নিয়ে কাজ করছে, আর তুই রুমে কি করছিস? বসে বসে বার্গার খাচ্ছিস, তাই না? মা, মা তুমি অসুস্থ শরীর নিয়ে কেন কাজ করলে? আর তুমি কেন কাজ করো? তুমি তো একটাবার আমাকে বলতে পারতে, তাই না?
আমি অসুস্থ হয়ে তো শুয়ে থাকতে পারি না, যখন একটু শুয়ে থাকতাম সাথে সাথে আবার উঠায় কাজে নামায় দিত, বলতো কাজ না করলে আমার নাকি ভাত খাওয়া হবে না, ভাত দিব না।
মা বিশ্বাস করো, আমি এগুলো কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না। আমি যখনই ফোন করতাম, যখনই টাকা পাঠাতাম, তখন বলতো যে তোমার সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে, তুমি ঠিকঠাক মতো করে ওষুধ খাচ্ছ। মা আমি জানি, আমি জানি তুমি অসুস্থ, আমি এজন্য কি করতাম, ঠিকঠাক মতো করে তোমার ওষুধের জন্য টাকা পাঠাতাম। তোমার কাছে যে তোকে এত কষ্ট দিচ্ছে এটা আমি জানতাম না মা।
বাবা, আমি অনেকবার ফোন করতে চাইছি, কিন্তু বৌমা আমাকে না করে, বলল যে তুই পুলিশের চাকরি করিস, কখন সময় হয় না হয় সব সময় ডিউটিতে থাকিস, আমাকে ফোনে কথা বলতে দেয় না বাবা।
ও এই জন্য না আমার সাথে মারে ফোনে কথা বলতে দিতিস না, তাই না? আমি জেনে যাবো তাই। তুই আমাকে সবসময়ের জন্য বলতে আমার মা ভালো আছে, আমার মা খাচ্ছে ঠিক মতো, ঘুমাচ্ছে, আমার মা টেলিভিশন দেখছে, আমার মা পাশের বাসা আন্টির সঙ্গে কথা বলছে। এই জন্য তুই আমাকে আমার সাথে ফোনে কথা বলতে দিতিস না, না? আমি জেনে যাবো তাই। শোনো, দু একদিনের মধ্যে তোমার বাবার সঙ্গে দেখা করে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। এখন যাও, রুমে যাও।
তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। আমি আর কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। মাকে আমি আমার নিজের মায়ের মতো করে দেখবো। মা, আপনি একটু আপনার ছেলেকে বুঝিয়ে বলুন না যেন আমাকে ডিভোর্স না দেয়। ওকে ছাড়া আমি থাকতে পারবো না মা, প্লিজ ওকে একটু বুঝিয়ে বলুন।
বাবারে, বৌমা তো নিজের ভুল নিজে বুঝতেই পারছে, তুই তারে ক্ষমা করে দে।
মা প্লিজ, আমি যে সিদ্ধান্ত নিয়েছি প্লিজ তুমি এটাতে কোনো কথা বলবে না, প্লিজ মা। কেন যেতে বললাম না? মা তুমি এই বিষয়ে অন্তত আমাকে কোনো রিকোয়েস্ট করো। আজকে আমি যেটা করেছি সেটা একদমই ঠিক কাজ করেছি। প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দিও।